বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের ঠিক ক্রান্তি লগ্নে যেই সময়টিতে এসে বাবা তার সন্তানকে ধরতো না, মা তার সন্তানকে ধরতো না, সন্তান মাকে ধরতো না, ঠিক সেই সময়ে বাংলাদেশের ডিজি হেলথ থেকে যে সরাসরি একটি নিয়োগ হয়, তিনশো উনিশ জন স্বাস্থ্যকর্মীকে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে, একত্রিশটা প্রতিষ্ঠানে সরাসরি দুই হাজার আঠারো সালের যে আউটসোর্সিং এর নীতিমালা আটের তিনের আটের যে অনুচ্ছেদে আছে সরাসরি নিয়োগ, এই নিয়োগে আমাদের যে সকল স্বাস্থ্যকর্মী ভাইদেরকে নিয়োগ দেওয়া হয়, রাষ্ট্রের প্রয়োজনে, রাষ্ট্রের ক্রান্তি লগ্নে আমার যে সকল ভাই বোনেরা, আমরা যারা জীবন বাজি রেখে মহামারীতে, করোনা মহামারীতে ফ্যামিলি রেখে, বউ বাচ্চা রেখে, বাবা মা রেখে, জীবন বাজি রেখে আমরা যারা করোনা সম্মুখ সারিতে আমরা যুদ্ধ করেছি, বিগত চব্বিশ বিগত দুই হাজার দুই দুই হাজার বিশ সালের নিয়োগ থেকে আমরা পাঁচটি মেয়াদে আমাদের মেয়াদ এক্সেপশন হয়, তারপর থেকে আজ অব্দি পর্যন্ত আমাদের বেতন ভাতা কিছু প্রদান করা হচ্ছে না। আমাদের মা বোনেরা আমাদের মা বোনেরা দীর্ঘদিন ধরে বেতন বকেয়া না পেয়ে মানবতার জীবনযাপন করছে। আমরা রাষ্ট্রের যারা অবকাঠামোর বর্তমান দায়িত্বে রয়েছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের মানবিক সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের সকলের পক্ষ থেকে দাবি, আমাদের এই মানবিক যারা জীবন বাজি রেখে দেশের ক্রান্তি লগ্নে যারা জীবন বাজি রেখে করোনাতে যুদ্ধ করেছে, তাদেরকে রাষ্ট্রের কিছু দেওয়া উচিত। রাষ্ট্রের জন্য যারা জীবন দিয়েছে, যে সকল আমাদের কর্মচারীরা মারা গিয়েছেন তাদের প্রণোদনা এবং তাদের রাষ্ট্রীয় সম্মান সহ রাষ্ট্রীয় তহবিল থেকে তাদেরকে ভাতা প্রদান সহ যারা দীর্ঘদিন ধরে এখনো প্রতিষ্ঠানে বেতন না পেয়ে প্রতিষ্ঠানের কাজ চলমান রেখেছে তাদেরকে স্থায়ীকরণ করে বিগত দিনের বকেয়া বেতন পরিশোধ করার দাবি জানাচ্ছি। এবং আমরা একটি সময় কেন্দ্রীয় কমিটি সহ এই ব্যানার থেকে আমরা একটি সময় বেঁধে দিব। যদি আমাদের এই সময়ের মধ্যে আমাদের দাবি মেনে না নেওয়া হয়, তাহলে আমরাও জানি কিভাবে সোজা আঙ্গুল বাঁকা করতে হয়, কিভাবে ঘি ওঠে, এটা আমরা ভালো করে জানি। আমরা চাই না, আমরা চাই শান্তিপূর্ণভাবে আলোচনার মাধ্যমে আমাদের দাবি উপস্থাপন হোক। যেহেতু আমরা মানবিকভাবে, আপনারা আমাদের মানবিক বিষয়টি দৃষ্টি সহকারে দেখবেন। যদি আমাদের বিষয়টি আপনারা গুরুত্ব সহকারে না দেখেন, আমরা কিন্তু চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিব।
কি হবে সেটা আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। সকলের কাছে আমরা বিনীত আহ্বান জানাবো, অবশ্যই আমাদের যারা আমরা দীর্ঘ দীর্ঘদিন যারা আমরা বেতন পাচ্ছি না, অবশ্যই আমাদের বকেয়া বেতন পরিশোধ করে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে বয়স শিথিল রেখে আমাদের চাকরি স্থায়ীকরণ করবেন। আমরা কারো বিপক্ষে বলতে চাই না, তবে আমাদের একটি কথা, যেটা হচ্ছে আমরা করোনা একবারে গুরুত্বপূর্ণ সময় আমরা যারা ডিউটি করেছি, আমাদেরকে স্থায়ীকরণ না করণ করে না করে আমাদের পরবর্তীতে যে নিয়োগ হয়েছে তাদেরকে স্থায়ীকরণ করা হয়েছে। এটা আসলে খুবই দুঃখজনক, খুবই কষ্টজনক। আমরা যারা প্রথম সারিতে যুদ্ধ করলাম, আমাদের স্থায়ীকরণ না করে করোনা শিথিল হওয়ার পরে যাদের যাদেরকে নিয়োগ দেওয়া হলো তাদেরকে স্থায়ীকরণ করে নেওয়া হয়েছে। এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আপনারা কি স্বাস্থ্য অধিদপ্তরের ডিজির সাথে কথা বলেছেন?
আমরা বিগত দিনও আমরা মানববন্ধন করেছি, আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা বিগত তিনটা মানববন্ধন করেছি, চারটা সাংবাদিক সম্মেলন করেছি। বিগত সরকার থাকাকালীন অবস্থাতে আমরা সকল মন্ত্রণালয়ে সকল মন্ত্রণালয়ে আমরা স্মারকলিপি দিয়েছি। পাশাপাশি আপনারা দেখেছেন, আপনাদের সাংবাদিকদের মাধ্যমে, লিখিত মাধ্যমে আমরা সতেরোই আগস্ট আমরা বৃহত্তর একটি আমরা সমাবেশ করেছি শাহবাগে, যেখান থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের বাসভবনের সামনে গেলে আমাদের সুযোগ হয়েছিল তার সঙ্গে দেখা করে কথা বলার। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আমাদের কারো চাকরি যাবে না এবং তিনি আমাদেরকে স্থায়ীকরণ করে নিবে। কিন্তু বিগত দুই মাস যাওয়ার পরেও আমরা এখনো আমরা কোনো স্থায়ীকরণের কোনো সমাধান, স্থায়ী কোনো দৃশ্যমান সমাধান আমরা পাচ্ছি না।
এখন আপনার কতক্ষণ পর্যন্ত আপনাদের কর্মসূচি থাকবে বা এই কর্মসূচি অবস্থান কর্মসূচি কতক্ষণ পর্যন্ত থাকবে?
আমরা প্রথমত শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি করছি। যদি আমাদের সঙ্গে আলোচনার জন্য ডাকা না হয় তাহলে আমরা যারা আছি সবাই বসে আপনাদের মাধ্যমে আমরা ঘোষণা দেবো ইনশাল্লাহ।
অনশনে যাবেন কিনা বা
হ্যাঁ, এটা আমরা পর্যায়ক্রমে করবো, যেহেতু আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। আমাদের যদি ডিজিএল থেকে যারা আছেন তারা যদি আমাদেরকে না বসেন, আমাদের সঙ্গে আলোচনায় না যান, তাহলে অবশ্যই আমরা কর্মসূচি দিব, সেটা আপনাদের মাধ্যমে আমরা প্রচার করবো সবাই আলোচনা সাপেক্ষে। আমার নাম শেখ মোহাম্মদ শিশির, আমি খুলনা মেডিকেলের সাঁইত্রিশ ওয়ার্ডে ছিলাম করোনা সরাসরি নিয়োগে।
টোটাল আসলে কতজন এই
টোটাল তিনশো উনিশ জন, সারা বাংলাদেশে তিনশো উনিশ জন।
সারা বাংলাদেশে তিনশো উনিশ জন আপনারা এই চাকরি?
জি,
চাকরিচ্যুত না, আমরা এখনো
এখনো সবাই স্ব স্ব স্থানে ডিউটি করে আসছে।
অবস্থানে আছি।
আমরা বেতন না পেলেও আমরা কিন্তু কেউ প্রতিষ্ঠান ছেড়ে যাই নাই। আমাদের বেতন নাই, তারপরে কিন্তু আমরা প্রতিষ্ঠান ছেড়ে, আমরা কিন্তু রুগীদের সেবা দিয়ে যাচ্ছি।
না, মেডিকেল।
আহ, সুপ্রিয় দর্শক, আমরা আহ, দেখছি যে আসলে স্বাস্থ্য অধিদপ্তরের সামনে আহ, আসলে আহ, উম, আহ, বেশ কিছু আউটসোর্সিং কর্মীরা যারা আসলে ডিজি হেলথের অধীনে আহ, বা স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে আসলে করোনাকালীন সময়ে তারা বিভিন্ন যে আহ, সেবাগুলো দিয়েছিলেন, আহ, সেই আহ, সেবা দেওয়ার আহ, কালীন সময়ে তাদেরকে আহ, উম, নিয়োগ দেওয়া হয়েছিল, করোনার সময় নিয়োগ দেওয়া হয়েছিল। কিন্তু আসলে এখন আসলে আহ, তাদের চাকরিচ্যুত করা হয় বা আহ, চাকরি দুঃখিত আহ, তাদের।